Three topics. Today we'll try to do three topics, but the first one is six ways to show interest. Ways to show interest মানে um, ধরো কেউ তোমার সাথে কথা বলছে, কেউ তোমার সাথে conversation করছে। মিস যখন তোমাদের সাথে কথা বলি বা তোমরা মিসের সাথে কথা বলো, তখন আমরা একজন আরেকজনকে রেসপন্ড করি না? যেমন মিস কিছু জিজ্ঞেস করলে তোমরা বলো yes miss, no miss, sure, okay, এভাবে রেসপন্ড করো। সেটা হচ্ছে ইন্টারেস্ট দেখানো। লাইক ধরো তুমি একজনের সাথে conversation করছো, you are talking with someone and সে তোমাকে কিছু বলছে, তোমাকে একটা অনেক ইন্টারেস্টিং কথা বলছে, বাট তুমি কোনো রেসপন্ড করছো না, তুমি ওনার দিকে তাকাচ্ছ না বা হুম ওকে, নো, ইয়েস কিছুই বলছো না। সো don't you think ওই মানুষটা বিরক্ত হয়ে যাবে? মানুষটা মনে করবে না যে তুমি ওনাকে পাত্তা দিচ্ছ না, উনি মনে করবে না তুমি ইন্টারেস্টেড না ওনার সাথে কথা বলতে? What do you think?
Kind of rude. It's kind of rude.
Yeah, it's kind of rude, right? It's kind of rude. Like তোমাকে যদি কেউ কিছু, ধরো একজন বড়, লাইক তোমার টিচার তোমার সাথে কথা বলছে and you are not responding, তুমি কোনো রেসপন্ড করছো না, কোনো অ্যান্সার দিচ্ছ না, সো তোমার মিস তো মনে করবে that she is rude, he is rude, তোমাকে পোলাইট মনে করবে না, he or she is not a good girl এরকম মনে করবে। আর ধরো কোনো একজন ছোট, তোমার থেকে জুনিয়র বা তোমার কোনো ফ্রেন্ড তোমাকে এসে খুব ইন্টারেস্টিং একটা স্টোরি বলছে এন্ড তুমি ওকে কোনো পাত্তাই দিচ্ছ না, কোনো রেসপন্ড করছো না, so don't you think he or she will be hurt? সে কষ্ট পাবে তুমি তাকে কোনো রেসপন্ড না দাও, right? Right Raktim? Right Anisha?
Yes, miss.
Yes, ma'am.
এই যে এখন যেমন তোমরা অনেকেই মিসকে রেসপন্ড করছো না, you are not showing interest, তুমি রেসপন্ড করছো না, মিস বুঝতে পারছি that you are not showing interest.
Yes.
So আজকে we will learn six ways to show interest. কিভাবে আমরা কেউ কথা বললে কেউ কথা বললে কিভাবে ইন্টারেস্ট শো করতে হয়, we will learn six different ways. So number ওয়ানে কি আছে? What do we have in number one? Can you read?
Really?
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 Really? Really? এটাকে বলতে পারি আমরা লাইক এরকম, আসলেই ধরো তোমাকে কেউ একজন খুব ইন্টারেস্টিং একটা স্টোরি বলছে, তুমি তখন রেসপন্ড করতে পারো টু শো ইন্টারেস্ট যে আসলেই এমন হয়েছে, এইভাবে, লাইক রিয়েলি, রিয়েলি, এইভাবে আমরা ইন্টারেস্ট শো করতে পারি। Then what do we have in number two? Can you read number two?
বলো।
That interesting.
That's interesting.
That's
That's interesting.
that's interesting. That's interesting. Like তোমাকে যদি কেউ একটা ইন্টারেস্টিং স্টোরি বলে বা কিছু একটা বলে and you are you find it really interesting, তোমার কাছে জিনিসটা আসলেই অনেক মজার মনে হলো, ইন্টারেস্টিং মনে হলো, তুমি কিউরিয়াস এটা শোনার জন্য, তুমি আরো জানতে চাও, তখন তুমি তাকে ইন্টারেস্ট শো করার জন্য বলতে পারো that's interesting. That's interesting. And what do we have in number three? Number three. In number three we have uh-huh. Uh-huh. Can you say
বলো।
Oh, yeah.
uh-huh? Nabiha, Malaika, can you say uh-huh?
Uh-huh.
Yes, miss.
Uh-huh. Right. এটাও কিন্তু uh, one way to show interest. Um, যেমন তোমাকে ধরো আমি একটা স্টোরি বলছি বা ইন্টারেস্টিং কিছু একটা শোনাচ্ছি, তুমি মিসের কথা শুনে শুনে এভাবে বলতে পারো আহা, মানে হ্যাঁ আমি শুনছি, আমি ইন্টারেস্ট শো করছি, আহা, like this. Then what is in number four? What do we have in number four?
Right.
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 এটা কিন্তু আমরা অনেক ইউজ করি। Right. Then what do we have in number five?
Gotcha.
Good job.
Gotcha.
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 Gotcha. Gotcha.
Gotcha means got you. Got you. মানে তোমাকে বুঝতে পেরেছি, তোমাকে ক্যাচ করতে পেরেছি, তোমার কথাটা আমি বুঝতে পেরেছি।
Sure got you.
Got you K short করলে হয়ে যায় গচ্চা।
Sure got you.
এটা ইউজুয়ালি নেটিভ পিপলরা যারা হচ্ছে you know American people or British people, ওরা কথা বলার সময় গট you বলার থেকে গচা বলাটা বেশি সুন্দর মনে করে। Gotcha. Then what do we have in number six?
Sure.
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 Sure. Sure, right, এগুলো আমরা প্রায় সময় ইউজ করে থাকি, like number four, number six, sure. এগুলো আমরা যখন আমরা কারোর সাথে কথা বলি ইন্টারেস্ট শো করার সময় আমরা এই ছয়টা ওয়ে ইউজ করতে পারি। প্রথমে আছে what do we have in number one? আরেকবার বলো তো।
Really?
Really?
Really. Number two,
That's interesting.
That's interesting.
Interesting.
That's interesting.
number three,
Uh-huh.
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 Number four.
Uh-huh.
Right, right.
Right. Right.
Number five.
Gotcha.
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 Number six.
Sure.
Yeah, so এবার নিচে দেখো, you can use these phrases to show the other person that you are listening. তুমি এই ছয়টা ফ্রেজ ইউজ করে, এই ছয়টার থেকে যে কোনো একটা ইউজ করে আদার পার্সনকে, মানে যে তোমার সাথে কথা বলছে তাকে বোঝাতে পারো যে তুমি শুনছো ওর কথাগুলো, তুমি ইন্টারেস্টেড ওর কথা শুনতে। এই ছয়টা ফ্রেজ ইউজ করে আমরা আমাদের ইন্টারেস্ট শো করতে পারি when someone is talking. Like miss যখন ক্লাসে অনেক কথা বলি, তোমরা অনেকেই রেসপন্ড করো, অনেকেই ইন্টারেস্ট শো করো, আবার অনেকে দেখা যায় ইন্টারেস্ট শো করো না। সো যারা শো করো না, তোমরা এই যে এখান থেকে ছয়টা ফ্রেজ থেকে যে কোনো একটা ইউজ করতে পারো টু শো ইন্টারেস্ট।
আমি বলবো।
ওকে, হুম, আনিশা কিছু বলেছো?
মিস।
আচ্ছা, okay, turn on your camera then. Abid, Anisha, তোমাদের ক্যামেরাগুলো অন করে ফেলো please. Hmm Raya as well. রায়াকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে, ঠিক আছে। Okay, now let's move to a different topic. আরেকটা টপিকে চলে যাই। Don't draw, হ্যাঁ, এখানে স্ক্রিনে ড্র করো না। Okay, so this is another topic. এখানে হচ্ছে আমরা একটা গল্প পড়বো, a story. We can see দুটো ফ্রেন্ড আছে, টু ফ্রেন্ডস। একজনের নাম হচ্ছে নীলাম, আরেকজনের নাম হচ্ছে গোবিন্দ। একজনের নাম নীলাম, আরেকজনের নাম গোবিন্দ। এন্ড ওরা দুজন মিলে একটা conversation করবে। They both will talk. এই যে এখানে দেখো, নীলাম এন্ড গোবিন্দের conversation আছে। সো এটা আমরা আজকে একটু ডিফারেন্ট ভাবে পড়বো। ইউজুয়ালি আগে কি হতো, মিস এক লাইন পড়তাম, তোমরা মিসের পরপর এক লাইন এক লাইন করে পড়তা, right? Right?
Yes, miss.
But today আমরা আজকে একটু ডিফারেন্ট ভাবে পড়বো। আজকে হচ্ছে মিস পার্টনার করে দিব, দুজন দুজন করে তোমরা একজন একজনের সাথে conversation টা করবা। একজন নীলাম হবে, একজন গোবিন্দ হবে। ওকে, সো ফার্স্টে মিস চুজ করে দে নাবিহা, নাবিহা এন্ড রায়া। হ্যাঁ, right, Nabiha and Raya, you both start the conversation. Nabiha Nilam and Raya is Govind. Nabiha নীলামের লাইনগুলো বলবে, রায়া গোবিন্দের নামগুলো বলবে। স্টার্ট।
Hello,
হুম, রায়াটা শুনতে পারিনি। Raya, can you speak louder?
Hello, Nilam. How are you? I'm fine. How are you? I'm fine too. What are you doing here?
Yeah, okay, that's it. Okay, এবার পার্টনার চেঞ্জ করে দেই। Wait, now Malaika, you and Malaika and Monira. Malaika and Monira, you both are partners. Malaika will say Govind's line and Monira will say Neelam's one. Unmute your mics. এখান থেকে শুরু করো।
Don't go.
Hmm, Malaika start.
I'm looking for some books.
Monira, your turn. Unmute করে বলতে হবে। মনিরা, মাইকটা আগে আনমিউট করো, তারপরে বলো। হুম, এবার বলো।
What type of books are you looking for?
I want to buy a book as a birthday gift for my younger brother.
Oh, wow.
He likes storybook. Can you help me in choosing a book?
Sure.
Hmm, then
Sure. Govind, <clears throat> here, this is an interesting story book.
story book.
I think he will he will
Like it.
like it.
Hmm, okay. Uh, now let's change partners again. Anisha, you and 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 Roktim. Anisha and Roktim. Next থেকে কন্টিনিউ করো। আনিশা, তুমি গোবিন্দের লাইনটা বলো, রক্তিম নীলামেরটা বলতে পারো। আনিশা, you start. এখান থেকে।
আনমিউট করতে হবে।
Yes, it is a good book, but he
I am fine.
But he
Miss ইয়া ইয়াটা একটু বড় করেন, দেখা যাচ্ছে না
এখন দেখা যাচ্ছে?
ছবিটা। ও, হ্যাঁ। Yes, it is a good book, but he has he, he has got this book.
হুম আর রক্তিম, তুমি নেক্সটটা বলো, নিলামের লাইনটা বলো।
I am fine too.
No, এখান থেকে, এই যে নিলামের লাইনটা যেখানে আনিশা শেষ করেছে সেখান থেকে, এই যে আমি কার্সারটা রেখেছি এখানে,
হুম, বলো।
এখান থেকে বলো রক্তিম।
Okay, okay. I let's see.
Hmm, hmm.
This book
This book and very interesting.
stories with
Stories বলো, বলো ম্যামকে বলো, ম্যাম একটু বলে দেন, বলো ম্যামকে বলো ততক্ষণ।
stories with বলো
Story with
sketches and
sketches and
হ্যাঁ পড়ো তুমি।
drawing. You can buy
হুম তারপর you can buy this one.
this one for your father.
Hmm Anisha, your line.
Yes, I should buy it. It
It looks quite.
um, it looks quite good. I am sure he will like it.
Okay, okay, আচ্ছা। Um, Nabiha and Malaika, you guys continue এর পরের গুলো। নাবিহা স্টার্ট করো নিলামেরটা দিয়ে।
I think the same, Govind.
Malaika?
Thanks for your help, Nilam.
You are welcome, Govind.
Yeah, এই যে এই স্টোরিটা হচ্ছে, সরি, এই কনভারসেশনটা আমরা এইভাবে প্র্যাকটিস করব, ঠিক আছে? Okay, now let's move to next topic.
Okay, miss.
আরেকটা টপিকে চলে যাই। This one. What's the name? পড়ো তো।
My daily routine.
My daily routine.
My daily routine. What is the meaning of my daily routine?
I'm making
বলো আমাকে, বলো my daily routine.
My daily routine.
Yeah, my daily routine হচ্ছে আমি প্রতিদিন যা করি সেগুলো নিয়ে আজকে আমাদের বলতে হবে। তুমি প্রতিদিন যা করো, তোমার প্রতিদিনের ডেইলি রুটিন যেটা, you will talk about it. So let's read the story. On weekdays, do you know weekdays কোনগুলো?
On weekday,
Sunday, Monday,
hmm hmm Sunday, Monday,
Monday,
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday.
Tuesday,
Tuesday, Wednesday, Thursday.
Tuesday, Wednesday, Thursday,
right.
হ্যাঁ, তারপর
Sunday, Monday, Tuesday, Wednesday and Thursday হচ্ছে weekdays.
Friday,
And Friday, Saturday কিন্তু weekdays না। Friday and Saturday কি? Do you know?
Weekend, weekend,
Weekend.
Weekends.
weekend, weekend.
Yeah, very good, very good.
weekend.
So এখানে ও বলছে on weekdays সে কি কি করে। তোমরা হচ্ছে তোমাদের weekdays গুলো নিয়ে বলবা। On weekdays, I normally wake up at seven o'clock in the morning. What time do you wake up? তোমাদের যেদিন স্কুল থাকে, লাইক weekdays এ, বলো তো, নিজের মতো করে বলো।
I'm I know I normally wake up at six six o'clock in the
I go and
I
morning.
at two.
I wake up at six thirty.
ওকে, হ্যাঁ, ভেরি গুড। এভাবে নিজেরটা বলবো, হ্যাঁ আমরা on weekdays I normally wake up at six thirty অথবা seven o'clock in the morning.
Seven.
তারপরে আমরা কি করি সেটা বলবো।
Six six o'clock.
It takes me about twenty minutes to get dressed and brush my teeth. মানে জামা কাপড় পরতে, ব্রাশ করতে, পুরো ফ্রেশ হয়ে রেডি হতে কতক্ষণ লাগে সেটা বলবো।
পড়াতে মনোযোগ
তোমরা বলো তোমাদের কতক্ষণ লাগে ফ্রেশ হতে, জামা কাপড় পরে রেডি হতে?
I need ten minutes.
হ্যাঁ, সুন্দর করে লাইনটা বলো।
বলো।
It takes me about.
It takes me about ten minutes.
Takes me about
It is about one, one minute.
takes me about ten minutes to get dressed and brush
One minute লাগে মাথা ধুইতে আর ব্রাশ করতে। Ten minute.
One minute.
my teeth.
Right, Monira বলছে না মনিরার কতক্ষণ লাগে। ওসমান Gani camera off করে রেখেছে, আবিদ ক্যামেরা অফ করে রেখেছে।
It takes me about ten takes me about ten minutes to get dressed and brush my teeth.
ওকে, তোমার টেন মিনিটস লাগে রেডি হতে, ব্রাশ করতে। আচ্ছা, তারপরে তুমি কি করো সেটা বলতে হবে। এখানে বলছে I have my breakfast with my family at about half past seven before heading to school, which starts at a quarter past eight. মানে ও ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে ফ্যামিলির সাথে ব্রেকফাস্ট করে। কয়টা বাজে ব্রেকফাস্ট করে সেটা বলেছে স্কুলে, স্কুলের জন্য বের হওয়ার আগে, before heading to school. Before heading to school মানে স্কুলের জন্য বের হওয়ার আগে সে ফ্যামিলির সাথে বসে ব্রেকফাস্ট করে অ্যান্ড ওর স্কুল শুরু হয় কোয়ার্টার পাস্ট এইট। সো তোমরা এটা তোমাদের মতো করে সাজিয়ে বলবা, তোমরা কখন ব্রেকফাস্ট করো, কখন স্কুলের জন্য বের হও, কখন স্কুল শুরু হয়, এভাবে করে নিজেরটা বলতে হবে। বলো তো।
I have my I have my breakfast with my family about at about seven o'clock before heading to school, who starts at eight o'clock.
Okay Malaika, good job. Nabiha তুমি বলো। আম, রায়া তুমি বলো। Anisha.
Can I have my breakfast with my family at about half past seven before heading to school, which starts at eight quarter past eight.
I have my breakfast with my family at about seven thirty
Before heading to school, which starts at eight o'clock.
Okay, good job. So এইভাবে করে হচ্ছে আমরা আমাদের নিজের ডেইলি রুটিনটা বলবো। আমরা কয়টা বাজে ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে ফ্রেশ হতে, ড্রেস পরতে কতক্ষণ লাগে, তারপরে ব্রেকফাস্ট কয়টা বাজে করি আমরা, দেন স্কুলের জন্য কখন বের হই, স্কুল কয়টা বাজে শুরু হয়, এগুলো আমরা সুন্দর করে গুছিয়ে বলবো নিজের মতো করে। তারপরে এখানে দেখো কি বলছে, my first lesson starts at ten to nine. তোমাদের স্কুলে ফার্স্ট লেসন কয়টা বাজে শুরু হয় তোমরা সেটা বলবা। I have two lessons before recess. Recess lasts for fifteen minutes. মানে রিসেস মানে হচ্ছে ব্রেক। স্কুলে একটা ব্রেক দিয়েছে, ওকে, লাইক টিফিন ব্রেক দেয় না তোমাদেরকে স্কুলে? সবাইকে একটা টিফিন ব্রেক দেয়, যখন আমরা টিফিন খাই অর টিফিন খেয়ে দেখা যায় প্লে গ্রাউন্ডে যাই আমরা ফ্রেন্ডদের সাথে খেলতে। Do you go to playground and play with your friends?
Yes.
Yes, miss.
What games do you play?
Yes, miss. We play football, basketball.
ফুটবল, বাস্কেটবল, হ্যাঁ। সো তুমি এখানে সেটা বলবা যে তোমার ক্লাসেস কয়টা বাজে শুরু হয়, তারপরে তোমাকে ব্রেক কতক্ষণের জন্য দেয়, ফিফটিন মিনিটস এর জন্য দেয় নাকি টোয়েন্টি মিনিটস এর জন্য দেয়, সেটা বলবো আমরা এখানে কতক্ষণ ব্রেক দেওয়া হয়। তারপরে বলবো আম, টিফিনে কি খাই আমরা সেটাও বলতে পারি। তোমরা টিফিনে কোন ফুডটা বেশি খাও বলো তো?
Biscuit.
Biscuits. Yeah, we can say that that I eat biscuits in tiffin.
Bread.
তার
Bread with Nutella. Sandwich.
Sandwich? Okay, হ্যাঁ ঠিক আছে, যে যেটা খেতে পছন্দ করে সেটা বলবা।
Yes.
তারপরে বলবা that I go to playground, প্লেগ্রাউন্ডে যাই to play with my friends, ফ্রেন্ডসদের সাথে প্লেগ্রাউন্ডে যাই খেলতে। এটাও বলতে পারো প্লেগ্রাউন্ডে গিয়ে কি খেলতে পছন্দ করো, যেমন আহ, নাবিহা বলেছে ফুটবল, বাস্কেটবল, যে যেটা খেলতে পছন্দ করো সেটা বলবা। তারপরে কি বলছে দেখো, when the bell rings at ten past one at uh, no no এখানে তারপর বলছে that okay let's leave it, এত কিছু বলতে হবে না, তোমরা তোমাদের মতো করে সুন্দর করে বললে হবে। Start again at ten past three. আচ্ছা এখানে দেখো, in the afternoon I have piano lesson or a tennis lesson from four o'clock for one hour, which means ও বলছে that দুপুরে আফটারনুনে ওর পিয়ানো লেসন্স আছে, আবার টেনিস লেসন্স আছে এক ঘন্টার জন্য। তোমাদের কি এরকম কোনো এক্সট্রা লেসন্স আছে? Do you do any extra classes?
I have art music.
একটা কল
বুঝতে পারি নাই দোলা, can you repeat?
Art and music.
এটা করে এরপরে যেমন
Miss, I have art and music.
Art and music, okay. And Malaika, do you have any extra classes?
Drawing class.
No, miss.
Drawing class.
Drawing class, okay okay. হ্যাঁ, সো তুমি হচ্ছে এটাও এখানে বলতে পারো দ্যাট স্কুলের পর তুমি কি করো, আহ, তোমার যদি এক্সট্রা কোনো লেসন্স থাকে, এক্সট্রা কোনো ক্লাস থাকে সেটা বলতে পারো। তুমি এতটা বাজে মিউজিক ক্লাসে যাও, ড্রয়িং ক্লাসে যাও, সিঙ্গিং ক্লাসে যাও, এটা বলতে পারো।
মাঝে মাঝে
Then after that I return home and start my homework at about half past five. মানে এরপরে আমি বাসায় চলে আসি, বাসায় এসে আমার হোমওয়ার্ক কমপ্লিট করি। স্কুল থেকে হোমওয়ার্ক দিলে ওগুলো কমপ্লিট করি, বা অন্যান্য ক্লাসেস থেকে কোনো হোমওয়ার্ক দিলে সেগুলো কমপ্লিট করি। বেসিক্যালি মানে তুমি সারাদিন what do you do whole day, তোমার ডেইলি রুটিনটাই বলবা এখানে।
এরপরে দেখো, I eat dinner around six thirty and at a quarter to seven I normally watch my favorite program. So এবার তুমি বলবা তুমি কয়টা বাজে ডিনার করো। টেল মি, তোমরা কয়টা বাজে ডিনার করো?
I ate I ate my dinner at nine thirty.
I eat dinner at around uh, nine o'clock and at quarter quarter nine
Ate my dinner. I ate dinner at nine thirty.
Good,
quarter or to seven nine. I normally watch my favorite program.
okay, very good. হ্যাঁ, সো তোমরা কয়টা বাজে ডিনার করো সেটা বলবা, এন্ড এরপরে তোমরা কি করো। অনেকে হয়তো টিভিতে তোমাদের কোনো ফেভারিট প্রোগ্রাম থাকলে সেটা দেখো, অথবা অনেকে ফোনে গেমস খেলো, অথবা অনেকে কম্পিউটার, পিসি, ল্যাপটপে গেম খেলতে পছন্দ করো। যে যেটা করতে পছন্দ করে সেটা বলবা।
I watch my favorite cartoons.
Favourite cartoons, ওকে। তুমি তোমার ফেভারিট কার্টুনস এর নামও বলতে পারো, তোমার ফেভারিট কার্টুন কোনটা কোনটা। আচ্ছা, then I must be in bed before nine o'clock, but I'm allowed to read my book until half past nine.
Okay.
Then lights out. So এখন হচ্ছে লাস্টে তুমি বলে দিবা তুমি কয়টা বাজে বেডে যাও, বেডে গিয়ে কি করো। Do you sleep or do you read any books? Tell me, what time do you go to bed?
I read a bedtime story. When I sleep, I read a book.
I I go at ten o'clock.
And
ten o'clock. Then do you go to sleep directly or do you do anything else?
And I and I sleep in eleven o'clock.
I I just read some storybooks.
Story books. Okay, হ্যাঁ, আমরা এটা সুন্দর করে বলবো আমরা কয়টা বাজে বেডে যাই, বেডে গিয়ে আমরা স্টোরি বুকস পড়ি কিনা অথবা অন্য কিছু করি কিনা, তারপরে কখন ঘুমাই, এটা বলে লাস্টে বলে দেবো দেন it's lights out, মানে এরপর লাইট বন্ধ, এরপর আমি ঘুম। Did you understand?
Yes. Yes.